আপনার ফোনে আপনি যে জিমেল আইডিটা ব্যবহার করছেন সেই জিমেল আইডির পাসওয়ার্ড আপনি ভুলে গেছেন, অথবা আপনার জিমেল আইডির পাসওয়ার্ড অনেকেই জেনে গেছে। এখন আপনার এই জিমেল আইডির পাসওয়ার্ড আপনি পরিবর্তন করতে চান, কিন্তু কিভাবে জিমেল আইডির পাসওয়ার্ড পরিবর্তন করতে হয় সেটা কিন্তু আপনি জানেন না। তো চলুন আমি আপনাকে দেখিয়ে দিই আপনার ফোনে লগ ইন থাকা এই জিমেল আইডির পাসওয়ার্ড আপনি কিভাবে পরিবর্তন করবেন।
আপনার জিমেল আইডির পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনে লগ ইন থাকা জিমেল অ্যাপসে। এবার আপনার জিমেলের প্রোফাইলের যে লোগোটি আছে সেই লোগোতে ট্যাপ করবেন। এবার গুগল অ্যাকাউন্ট এখানে ট্যাপ করবেন। এবার এটাকে স্ক্রল করে একটু এদিকে নিয়ে আসবেন। এখানে লেখা আছে সিকিউরিটি, এই সিকিউরিটিতে ট্যাপ করবেন। এবার এটাকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে যাবেন। এই যে এখানে লেখা আছে পাসওয়ার্ড, এখানে ট্যাপ করবেন। আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে লেখা আছে নিউ পাসওয়ার্ড, এখানে আপনার নতুন পাসওয়ার্ডটি দিয়ে দিবেন।
আপনার নতুন পাসওয়ার্ডটি উপরে লেখা শেষ হলে নিচে দেখবেন কনফার্ম নিউ পাসওয়ার্ড, সেখানেও সেম পাসওয়ার্ডটি আরেকবার লিখে দিবেন। এবার আপনার পাসওয়ার্ড লেখা শেষ হলে চেঞ্জ পাসওয়ার্ড এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার সাথে সাথে আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে, আপনার নতুন পাসওয়ার্ডটি ওকে হয়ে যাবে।
আমি যেভাবে আমার জিমেল আইডির পাসওয়ার্ড পরিবর্তন করলাম, আপনিও ঠিক এভাবে আপনার জিমেল আইডির পাসওয়ার্ড আপনি পরিবর্তন করে নেবেন। তাহলে আপনার জিমেল আইডি আর অন্য কেউ ব্যবহার করতে পারবে না, কারো মোবাইলে লগ ইন করতে পারবে না, আর আপনার জিমেল আইডি হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ থাকবে।
আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখে আপনি যদি নতুন কিছু শিখে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে সুন্দর করে একটি কমেন্টস করবেন, আর ভিডিওটি যাতে আপনার বন্ধুরা দেখতে পারে সেজন্য ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।